সিকিমের হিমবাহ থেকে যাত্রা শুরু তিস্তার, তারপর সিকিম কালিম্পং হয়ে তিস্তা পড়েছে সমতলে। জলপাইগুড়ি কোচবিহার হয়ে তিস্তা প্রবেশ করেছে বাংলাদেশে। সেখানে তিস্তা মুখ ঘাটে মিলিত হয়েছে ব্রহ্মপুত্রের সঙ্গে। এই দীর্ঘ যাত্রাপথে তিস্তার ধার বরাবর গড়ে উঠেছে জনবসতি। সেই তিস্তাই কয়েক বছর ধরে বর্ষায় নিয়েছে ভয়াল রূপ। কিন্তু কেন বারবার এভাবে ক্ষেপে উঠছে তিস্তা? কি কারণ নেপথ্যে যে বৃষ্টি হলেই উপচে পড়ছে উত্তরবঙ্গের প্রধান নদী? বিশেষজ্ঞদের দাবি, এর পেছনে রয়েছে উন্নয়নের একটা বিরাট ঢক্কা নিনাদ। তিস্তা পাড়ের বৃত্তান্ত ধীরে ধীরে বদলে যাচ্ছে এই উন্নয়নের জাতাকলেই। এখন আরো বেশি করে উঠছে এই প্রশ্ন, কেন এত? বিশেষ করে গত বছর অর্থাৎ দু হাজার তেইশের অক্টোবরের বিপর্যয়ের পর থেকে। তবে বিশেষজ্ঞদের বক্তব্য, প্রকৃতিক প্রাকৃতিক কারণে তিস্তা এমনিতেই বদলাচ্ছে, তার ওপরে একে ঘিরে একে ঘিরে মানুষের কার্যকলাপ তিস্তার পাড়ের বৃত্তান্ত দ্রুত দ্রুতই পাল্টে দিতে পারে। গতিপথ বদলে গিয়েছে তিস্তা নদী। একবার নয়, পাহাড় থেকে সমতলে নেমে অন্তত বার পাঁচেক পুরনো গতিপথ বদলে ফেলেছে দুই রাজ্যে এবং দুই দেশে বয়ে চলা তিস্তা। গতিপথের এই বাঁকবদলের ঘটনা ঘটেছে গত কয়েক মাসের মধ্যে, অর্থাৎ ওই দু হাজার তেইশের অক্টোবরের বিপর্যয়ের পর থেকে বেশ গত কয়েক মাসের মধ্যে এই গতিপথের বাঁক বদলের ঘটনাটা ঘটে গেছে। মনে করা হচ্ছে হ্রদ বিপর্যয়ের জেরে তিস্তার এই গতিপথ বদল। গত অক্টোবরের সিকিমে হড়পা বানের জেরে দক্ষিণ লোনাক হ্রদ ভেঙে তিস্তা দিয়ে হড়পা বান বয়ে গিয়েছিল। তারপরেই ক্রমাগত গতিপথ বদলেছে উত্তরের অন্যতম জীবনরেখা বলে পরিচিত তিস্তা নদী। এই গতিপথের বদলের পুরো ছবিটাই ধরা পড়েছে উপগ্রহের মাধ্যমে, যা দেখে অন্তত উদ্বিগ্ন সেচ দপ্তর। কারণ বার কয়েক নদীর গতিপথ বদলের ফলে উত্তরবঙ্গের সমতলের জীবনযাপন, অর্থনীতির ওপর বড়সড় প্রভাব ডেকে আনবে এই গতিপথ বদলের কথা। সেচ দপ্তরের তরফে জানানো হয়েছে রাজ্য ও কেন্দ্রের নদী সংক্রান্ত দপ্তরকে। আপাতত তিস্তায় সেচ দপ্তর মরফোলজি সার্ভে অর্থাৎ তিস্তার গতিপথ বদলের বৈশিষ্ট্য নিয়ে সমীক্ষা চালিয়েছিল এবং চালাচ্ছে। ভৌগোলিক পরিভাষায় বলা যায়, তিস্তা নদীর গতিপথের যে ছবি ধরা পড়েছে তার সঙ্গে নদীর ভৌগোলিক গঠন মিলিয়েও দেখা হচ্ছে। এর পরের ধাপ হলো তিস্তা নদীতে সরেজমিনের সমীক্ষা। সেজন্য বিপুল বরাদ্দেরও প্রয়োজন।
সেচ দপ্তরের পূর্ব বিভাগ সবকিছু বলছে যে উপগ্রহ চিত্রের মাধ্যমে পরিষ্কার দেখা গিয়েছে যে তিস্তা তার গতিপথ বদলে ফেলেছে। সিকিম বিপর্যয়ের পরে এই বদল লক্ষ্য করা গিয়েছে। পুরো বিষয়টি এমন হয়েছে যে তিস্তা নদী একটা আন্তর্জাতিক এবং এই আন্তর্জাতিক নদী নিয়ে আন্তর্জাতিক স্তরে একটা সমীক্ষা প্রয়োজন। কোথায় কোথায় বদলেছে তিস্তা নদীর গতিপথ? সেচ দপ্তর জানিয়েছে অজস্র জায়গায় নদী কখনো ডান দিকে কখনো বাঁ দিকে সরে গেছে। তবে উল্লেখযোগ্যভাবে যে জায়গাগুলি থেকে সরেছে সেগুলিরই ছবি উপগ্রহ ছবিতে ধরা পড়েছে। যেমন সেবক থেকে সমতলে নামার পরে বাঁদিক ঘেঁষে টোটগাঁও ছুঁয়ে বইত তিস্তা। সিকিম বিপর্যয়ের পরে নদী সরে গিয়েছে ডান দিকে, অর্থাৎ লালটাং বস্তির দিকে। তারপর সমতলের দিকে আরও কিছুটা এগোলেই গজলডোবা ব্যারেজ। সে ব্যারেজের গেট পেরিয়ে মিলনপল্লীর কাছে তিস্তা ডান থেকে সরে চলে গিয়েছে বাঁ দিকে এবং আরেকটু দূরে মালবাজার লাগোয়া এলাকাতেও গতিপথ বদলেছে তিস্তা। এরপর ধর্মপুর এবং বাঁকাখালীতে আবার ডান দিক থেকে বাঁ দিকে সরেছে। চ্যাংমারিতে নদী সরে গিয়েছে বাঁ দিকে। জলপাইগুড়ি শহর লাগোয়া দোমোহনী থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত নদী গতিপথ বদলেছে। কেন পথ বদলাচ্ছে নদী? সিকিম থেকে আসা হরপা বানে নদী পাহাড় থেকে প্রচুর বালি পাথর বয়ে নিয়ে এসেছিল। সমতলে নেমেই নদীর স্রোত ভারী বালি পাথর নিচে ফেলে রেখে বয়ে গিয়েছে। ফলে কোথাও এক থেকে দেড় ফুট পলি জমেছে। সে জমা পলি নদীর প্রবাহকে ধাক্কা দিয়ে অন্য পাশে সরিয়ে দিয়েছে। নদীর এই গতিপথ বদলে বর্ষা বা অন্য কোনো কারণে নতুন নতুন এলাকায় যেদিকে নদী সরেছে সেখানে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হয়েছে। বহু চাষের জমি নদীর গর্ভে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। আবার অন্যদিকে যে এলাকা থেকে নদী সরে গেল সেখানে পলি জমা উর্বরা জমিতে নদী রেখে যাওয়া গেল শস্য ভাণ্ডার। বর্ষার মরশুমে বরাবরই ভয়াল খরস্রোতা তিস্তা, কিন্তু দু হাজার তেইশ থেকে তিস্তার জলস্ফীতিতে ধ্বংসের পরিমাণ বেড়েই চলেছে। সিকিম থেকে পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার একাংশে প্রভাব পড়েছে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায়। অক্টোবরের লোনাক হ্রদের বিস্ফোরণ, হরপা বানে সিকিমে বিধ্বংসী পরিস্থিতি হয়। এবার জুনের অর্থাৎ দু হাজার চব্বিশের জুনের টানা বৃষ্টিতে ফের সিকিম থেকে কালিম্পং অব্দি তিস্তা ভয়ঙ্কর হয়ে উঠেছিল। বিশেষজ্ঞদের মধ্যে তিস্তার নদী খাত দিনের পর দিন উঁচু হয়ে যাচ্ছে। দফায় দফায় বালি পাথর, নুড়ি থেকে বড় পাথর নদীর উপরিভাগ থেকে নেমে আসছে। বৃষ্টি, হরপা বান বা কোনো জলস্ফীতি হলে আছড়ে পড়ছে নদীর দুপাশে। রাস্তা, সেতু, জঙ্গল, পাহাড় চলে যাচ্ছে তিস্তা গর্ভে।
এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে তিস্তার রক্ষণাবেক্ষণটা প্রচণ্ড প্রয়োজন। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের প্রধান বলেছিলেন, সব নদীর একটা বিপজ্জনক এলাকা থাকে। তিস্তার সেই জায়গা ক্রমেই দখল হয়ে জনবসতি হয়ে যাচ্ছে। পাহাড় থেকে সমতল তিস্তা খাতের একাংশ দখল হয়ে যাচ্ছে, ফলে নদীর জল বাড়লেই ক্ষয়ক্ষতি বাড়ছে। সিকিম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের প্রধানও বলেছেন, রংপুর একটি এলাকায় গত বছর তিস্তার জলে ক্ষয়ক্ষতি হয়েছে, তা আসলে নদী খাতেরই অংশ, কোনো জনবসতি নয়। সেখানে জনবসতি হঠাৎ করেই নদী খাতের মধ্যে চলে এসেছে, অবৈধ নির্মাণ হয়েছে। এবারও বিপর্যয়ের শঙ্কা আছে। প্রশাসনিক সূত্রের খবর, তিস্তার সংরক্ষিত এলাকা নদীখাত থেকে সরে দুপারের একাধিক কর্মকাণ্ড এলাকাকে স্পর্শকাতর মানে করে তুলেছে। তিস্তাকে পাশে রেখে জাতীয় সড়কে সারা বছর পাহাড় কাটার কাজ চলছে। পশ্চিমবঙ্গ থেকে সিকিম অবধি সাতচল্লিশটি জলবিদ্যুৎ প্রকল্প তৈরি হয়েছে। হ্যাঁ, ঠিক শুনছেন, সাতচল্লিশটি জলবিদ্যুৎ প্রকল্প তৈরি হয়েছে। সিকিমে একশো সত্তর এবং পশ্চিমবঙ্গে একশো তেইশ কিলোমিটার তিস্তা প্রবাহিত হয়েছে। সেখানে একের পর এক বিদ্যুৎ প্রকল্প, নদীর গতিপথ পরিবর্তন, জলাধারের জল আটকে জেরে নদীর স্বাভাবিক ছন্দ নষ্ট হয়েছে বলে অভিযোগ। উল্টো দিকে সেবক রংপুর রেল প্রকল্পে চোদ্দটি বিরাট সুড়ঙ্গ তৈরি হয়েছে। সেখানে ডিনামাইট দিয়ে পাহাড়ের সুড়ঙ্গ করায় এলাকা ভঙ্গুর হয়ে গেছে, তাতেও প্রভাব পড়েছে তিস্তার উপর। বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, একদিনে এই পরিস্থিতি তৈরি হয়নি। জলবিদ্যুৎ প্রকল্পে ব্যারেজের আগে জল ধরে রাখা হচ্ছে, সেখানে পলি জমে ক্রমেই তিস্তার খাতের গভীরতা কমছে। সেই পলি কার্যত পরিষ্কার হয়নি। অক্টোবর দু হাজার তেইশে লোনাক হ্রদের জলোচ্ছ্বাসের বিপর্যয়ে বিপুল পলি অন্য সামগ্রী তিস্তার খাতে জমা হয়েছে। পাহাড় থেকে সমতল বিভিন্ন ক্ষেত্রেই তা জমেছে। নদী খাত উঁচু হয়ে উঠে নদীর জল ধারণ ক্ষমতা আরো কমে গেছে। আরো দুটি বিষয়ের সংখ্যা বাড়িয়েছে। গাছ থাকলে বাড়ে মাটির জল ধারণের ক্ষমতা, পাহাড়ের সবুজ কমায় মাটির সেই ক্ষমতা কমছে। বৃষ্টি হলে দ্রুত আশপাশের বড় এলাকার জল চলে আসছে তিস্তার খাতে। সেবক রংপুর রেলপথ এই অঞ্চলের কাঙ্ক্ষিত ছিল না। প্রকল্পের নির্মাণ কাজের প্রচুর সামগ্রী নদী খাতে পড়ছে। কোথাও নদীর ধার ঘেঁষে সেসব কংক্রিট স্তূপ আকারে জমা করা হয়েছে। পরিবেশবিদরা প্রত্যেকেই বলেছে, অবৈধ নির্মাণ এবং যথেচ্ছ জলাধার তিস্তাকে বাঁধতে চাইছে। সেই বাঁধন ছিঁড়ে তিস্তা এবার বের হতে চাইছে। তাই সাবধান না হলে ক্ষতি সাধারণ মানুষের, কারণ তিস্তা তিস্তার মতনই চলবে। তিস্তাকে বেঁধে রাখার ক্ষমতা কারোর নেই। নমস্কার।